নীরবতাকে অবলম্বন করতেন, উনি নীরব থাকাটাকে অত্যন্ত পছন্দ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 বছর হয়, তখন তিনি নীরবে পাহাড়ের গুহায় বসে বসে কান্দে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, রব্বুল আলামিন, দুনিয়াতে আসার পরে আব্বা কেমন ছিল আমার দেখার নসিব হলো না, বাবার ভালোবাসায় আমি ধন্য হতে পারি নাই। কিছুদিন আমি আম্মার তত্ত্বাবধানে ছিলাম, আম্মাও দুনিয়ায় ছেড়ে চলে গেল। আমি দাদা আব্দুল মুত্তালিবের কাছে ছিলাম, উনিও চলে গেল। এখন আমার বয়স হলো 8। আমি মনে করি আমার মাথার উপর সারা দুনিয়ার দায়িত্ব চেপে ধরেছ। বিশ্বনবী এই কথা বলে, আর বিশ্বনবীর চক্ষু মোবারক থেকে জোর জোর করে পানির ফোঁটা পড়ে। ভাইয়ের আমার, ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জন পাহাড়ের পাদদেশে বসে বসে যখন বিশ্বনবী আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, আমি বড় এতিম অসহায়, দুনিয়াতে আগমন করলাম, আমার মতন এতিম আর নেই। এমন একজন দুঃখী মানুষ আমাকে দুনিয়াতে তুমি প্রেরণ করলা। এই অবস্থায় যখন দুহাত তুলে রব্বে কারীমের দরবারে যখন তিনি ফরিয়াদ জানাই, এমন সময় উঠে আরোহণ করে আবু জেহেল কোথায় থেকে আসতেছে? এই 8 বছরের বালক মুহাম্মদ, ওনাকে দেখে আবু জেহেল তার উটের লাগাম ধরে টান দিলেন আর বললেন, এ মুহাম্মদ, এখন তুমি নির্জন নীরব প্রান্তে এই পাহাড়ের পাদদেশে কেন তুমি কান্দো? কে তোমাকে আঘাত করেছে? কে তোমাকে কষ্ট দিয়েছে? আমাকে বলো, আমি আবু জেহেল তোমার হত্যার, তোমার কষ্টের প্রতিবাদ আমি নিব। আবু জেহেলের কথাই বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, ও চাচা যান, আপনার জায়গায় আপনি চলে যান, আমাকে এখানে কাঁদতে দেন, আমি রব্বে কারীমের দরবারে আমার মনের দুঃখটা আমি একটু পেশ করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল বলে, ও ভাতিজা, সূর্য ডুবু ডুবু হয়ে যাচ্ছে, এখন মাগরিবের আযান করে যাবে, সূর্য এখন ডুবে।